এমনকি গৃহকর্মীকেও সে নিজেই খাবার পরিবেশন করে। সবাই তখন সে স্যুপ খেয়ে ফেলে। শুধু একজনই সেই স্যুপ খায় না, আর সে হল ইরিনা। সে ভিতরে কিছু আনার জন্য গিয়েছিল। এদিকে সবাই খাবার খেয়ে অজ্ঞান হয়ে পড়ে। ইয়াইয়া আশ্চর্য হয়ে দেখছিল, এটা কি হলো। অন্যদিকে ইরিনা ভিতরের দিকে যাচ্ছিল। তখন দরজা খোলা দেখে, এখানে সিন্দুকের রুম, এই দরজা কখনো খোলা থাকে না। সে ভিতরে ঢুকে একজন চোরকে দেখে যে চুরি করতে চেষ্টা করে। এদিকে ইয়াইয়া ভাবে, সবাই কেন অজ্ঞান? এটা তো সন্দেহজনক। আমার স্বপ্নে যা দেখেছিলাম সেটা সত্যি হয়ে যাচ্ছে না তো? সে প্রার্থনা করতে থাকে, প্লিজ গড, আমার মাকে রক্ষা করো, দয়া করে। এদিকে ইরিনা সেই লোককে নিষেধ করে, এখান থেকে চলে যাও। সে গোল্ডের বারগুলো ছুঁড়ে মারতে শুরু করে, কিন্তু সেই লোক বলে, আজ তো তোমাকে মরতেই হবে। এরপর চাকু নিয়ে আক্রমণ শুরু করতেই মিস্টার জ্যাক এসে পড়ে স্ত্রীকে রক্ষায়। ইয়াইয়া তখন তার বাবাকে সাথে নিয়ে আসে আর কাঁদতে কাঁদতে বলে, দেখুন, এই শয়তান মাকে মারার চেষ্টা করছে, দ্রুত মাকে বাঁচান। এরপর আমাদের দেখানো হয় ইয়াইয়া প্রার্থনা শেষ করে সর্বপ্রথম তার বাবাকে জাগানোর চেষ্টা করছিল। কিসমত ভালো ছিল, মিস্টার জ্যাক সচেতন হল, কিন্তু শত্রু চাকু ধরে ইরিনার গলায় দাঁড়িয়ে আছে। ইয়ায়া তখন তার শক্তি জাগ্রত করে, বুঝে আর সময় নেই, কিছু করতে হবে। সামনে এগিয়ে গিয়ে শক্তি প্রয়োগ কর আক্রমণকারীকে আচমকা আঘাত করে, সে পড়ে যায়। মিস্টার জ্যাক দেখে অবাক, ইয়াইয়া তার স্ত্রীর জীবন বাঁচিয়েছে এবং স্ত্রীও সুস্থ। সেই সময় শত্রুকে গ্রেফতার করা হয়, কিন্তু সে সুযোগ দেখে আবার আক্রমণ চালাতে যায়। মিস্টার জ্যাকও তাকে প্রতিরোধ করে। ইয়ায়া নিজের মাকে রক্ষার জন্য সামনে এগিয়ে আসে, আঘাত থেকে রক্ষা করে, কিন্তু আঘাতের কারণে সে নিজেই অজ্ঞান হয়ে পড়ে। সবাই চিৎকার হয়ে পড়ে। মিস্টার জ্যাক বলে, দ্রুত ডাক্তারকে ডাকো, ইয়ায়ার কিছুই যেন না হয়, ও আমাদের রক্ষা করেছে।
সম্পূর্ণ মুভিটি দেখতে চ্যানেলের বায়োতে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে ইউটিউবের লিংক দেয়া আছে।